আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আইনাল ভাই অনেকগুলো ছাগলের কালেকশন দেখতে পাচ্ছি,
ভাই জি ভাইয়া, বাইশ পিস দেখাবো ইনশাল্লাহ।
বাইশ পিস।
জি, সর্বোচ্চ দাম বত্রিশ, সর্বনিম্ন সাড়ে তেরো।
সর্বোচ্চ দাম কেমন হবে? সর্বনিম্ন সাড়ে তেরো।
জি জি অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই আছে।
কোয়ালিটি ভালো হবে, নতুন খামারিদের জন্য প্যাকেজ আছে। আচ্ছা, তাহলে ফার্স্টে যে ছাগলটা দেখাবো এক এক করে বিস্তারিত দেখাই দেবো এবং দাম জানিয়ে দেবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে।
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, ফার্স্টে ছাগলটা নিয়ে আসি। এই যে প্রথমেই চলে আসছে একটা আকর্ষণীয় ছাগল। হ্যাঁ
জি ভাইয়া, পাকিস্তানি গোলাপি বিটল,
ভাই, কান মান দেখি একদম গোলাপি কালার নাকি?
একবারে টোটালে গোলাপি ভাইয়া, টোটালে গোলাপি এই যে।
দেখি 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 দেখি, এই যে ভিতরে প্রিন্ট টেন্ট, পাকিস্তানি ছাগলের মতো কিছু একটা ভাব। হ্যাঁ, এই যে মুখ চোখ নাক কান, ভাই মার্বেল চোখ নাকি?
জি অবশ্যই। জি মার্বেল চোখ ভাই।
মার্বেল চোখ বলতে একদম গোল ইয়া আর ইয়া মার্বেল চোখের মতো একবার ভাবসাব ভাই।
জি জি গোলাপ, এটা গোলাপি বিটল ভাই, যাকে বলে ছাগল জগতে সবচাইতে গোশ লাগে বেশি।
আচ্ছা আচ্ছা, এই হলো কথা। হ্যাঁ, কিছু কিছু ভাইরাল ছাগল দেখা যায় ফেসবুকে পাকিস্তানি।
জি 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 এই গোলাপি বিটল আমি মাস আট সাত মাস আগে পাইছিলাম একটা, টোটালে হোয়াইট, ওইটা কিন্তু ভাইরাল অবস্থা অবস্থা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ <laughs> মানে মোটামুটি ভাইরাল ছিল এটা।
এই জি, এই সাত মাস পরে আবার একটা পাইছি,
আচ্ছা, যারা ভিডিও দেখতেছেন তাদের বলবো ধৈর্য ধরে একটু বসেন, বেশ কয়েকটা কালেকশন পাবেন, কম দাম এবং হাই দাম সবই পাবেন।
বেশি দাম। হ্যাঁ সবই পাবে, কিন্তু হাই কোয়ালিটির ছাগল থাকবে।
হ্যাঁ, তবে ছাগল সব ভালো।
জি, এটা চা দাম বত্রিশ হাজার ভাইয়া।
দাম কেমন যাচ্ছে না এটার? বত্রিশ হাজার না?
এটাতে দাম দর করতে পারবে, কিন্তু খুব সীমিত, মানে না বললেই না।
সীমিত। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই, আরেকটা ধরি।
জি দাও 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 দাও।
হ্যাঁ হ্যাঁ, এক এক করে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
এই যে এটা কি ভাই?
এটা তোতাপুরি খাসি ভাইয়া।
খাসির বাচ্চা না?
জি
দেখেন প্রত্যেকটা ছাগলের মুখ চোখ নাক কান একটু খেয়াল করে দেখবেন।
জি, একবারে দেখেন, একবারে হাই কোয়ালিটি, টোটালে দেখেন গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো ছাগল কিন্তু খাসির বাচ্চা না?
জি খাসির বাচ্চা।
এগুলো ছাগল কিন্তু লালন পালন করতে পারলে বড় হয়।
জি অবশ্যই।
দাম কেমন চাচ্ছেন?
এটা সাড়ে আঠারো হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
সাড়ে আঠারো।
জি, দাম দর করতে পারবে, দাম দর করার সীমিত অপশন আছে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। প্রত্যেকটা ছাগলে আপনারা কিছু দামাদামি করে নিতে পারবেন। এটা দুইটা একসাথে দেখাবেন নাকি?
জি, এই যে তোতাপুরি পাঁঠা, এটা নিয়ে আসতেছি সাথে, এটা রানী তো ওই জন্য সাথে নিয়ে আসতেছি।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে পাঠাটা দেখে নেন।
পাঁঠাটা দেখাই আগে, একবারে তোতাপুরি হাই কোয়ালিটির পাঁঠার বাচ্চা, একবারে গোলার ঝোল দেখেন।
হ্যাঁ, মুখ চোখ দেখি ভাই, কান্ডা উঠান দেখি একটু। এই দেখেন। হ্যাঁ, এটার বয়স কেমন চলতেছে বলেন ভাই?
এটার বয়স আপনার চার মাস প্লাস আছে ভাইয়া।
চার মাস প্লাস।
জি, এটা দাম চাচ্ছি আমি সাতাশ হাজার টাকা ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন এটার? সাতাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, দাম দরের অপশন রাখছি আমি সীমিত।
ঠিক আছে, দামাদামি করা যাবে কিছু? ঠিক আছে, ওই যে ওইটা কেন নিয়ে আসছেন একটু দেখি।
ছাগল ছাগল এটা সাথে নিয়ে আসছি এই জন্য যে এই পাঁঠা দিয়ে এই মেয়েকে যদি প্রজনন করানো যায় তাহলে একবারে হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
হুম, মানে একটা কম্বিনেশন দেখাই দিলেন। হ্যাঁ, কেউ যদি মনে করে দুইটা তিনটা একসাথে নিয়ে করবে, সেক্ষেত্রে এরকম কোয়ালিটির করতে হবে।
জি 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 জি, এই জন্য আমি এখানে রাখছি, অবশ্যই করতে পারবে, এই জন্য আমি ওর সাথে এখানে রাখছি।
হুম
পাঁঠার বাচ্চাটাও একটু দেখেন, টোটাল বডি কোয়ালিটি, এবং মেয়ে বাচ্চাটাও দেখেন, একবারে সেই হাই কোয়ালিটির একবারে।
হুম হুম হুম, এই যে পারফেক্ট কম্বিনেশন, মানে হাই কোয়ালিটি যেটা বলা হয়। আচ্ছা, এটা দাম কেমন যাচ্ছেন?
এটা চা দাম আমার তিরিশ হাজার, দর্শকের উদ্দেশ্যে আরো দুই হাজার ছেড়ে দিলাম, আঠাশ হাজার।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, এক এক করে দেখাই দেবো।
জি জি, এই যে তোতাপুরি খাসি।
যারা দেখতেছেন ভিডিও তাদের বলবো শেষ পর্যন্ত দেখেন, হাই কোয়ালিটি এবং কম দাম সব পাবেন। দাম কেমন চাচ্ছেন ভাই?
জি জি জি, এটা হাই কোয়ালিটির খাসি, এটার বয়স আপনি চার মাস প্লাস আছে, এটা দাম চাচ্ছি আমি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার পাঁচশো।
খুব সীমিত দাম দর করতে পারবে। হাই কোয়ালিটির খাসিতে চামড়াগুলো দেখেন, এই যে রাবার ছাগল তো না যেন শোলের মাছ দেখেন, বিটল পাঁঠা।
এই যে দেখেন, হ্যাঁ সেরকম চিকচিক করতেছে একবারে, ঠিক আছে। এই যে এই যে চলে আসতেছে, এটা কি পাঠা?
এই যে না, এটা হচ্ছে যে বিটল খাসি, ব্ল্যাক ডায়মন্ড।
খাসি। আচ্ছা আচ্ছা, দেখেন একবারে তেল তেলা। হ্যাঁ
জি, একবারে শোলের মাছের মতো দেখেন।
<laughs> তবে এই যে একটা জিনিস দেখে ভাই, লেজটা দেখে বড় সড়ো লেজ না?
বিটল মানে একটু বড় সড়ো জাত। জি, এই যে লেজটা দেখেন, এই যে।
এই যে এই লেজটা আপনাদের প্রায় এক বিগত হবে।
জি অবশ্যই হবে।
হ্যাঁ, আস্তে আস্তে পালন করলে যখন বড় হবে এক বিগতের উপরে চলে যাবে, আর শরীর টরীর বড় হবে।
জি জি, এটার বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
হুম, এটা বয়স কেমন চলে ভাই? দাম কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি আঠারো হাজার টাকা ভাইয়া আমি।
আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, দাম দর করতে পারবে, এটাতে সীমিত।
বরাবরের মতো কিছু কথা বলা যাবে? ঠিক আছে ভাই, নেক্সট।
জি, বিটল পাঁটা কোথায় গেল?
প্রত্যেকটা ছাগল আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এই যে আচ্ছা বিটল একটা পাঠা আছে, ওটা দেখাই দেবো না ভাই।
জি জি জি, এটা তোতাপুরি খাসি ভাইয়া।
খাসি।
জি, এটার বয়স আপনার হচ্ছে যে সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা, বয়স কেমন চলে? হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি আজকে সব রেটেরই ছাগল আমি দেখাবো, ভালো মানে ভালো দামের, কম দামের, মানে ছাগল সবই ভালো, কিন্তু পার্সেন্ট কম বেশির জন্য দামটা কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটা তোতাপুরি খাসি, বয়স সাড়ে তিন মাস।
হুম,
এটাটা আমি দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি, দাম দর,
ডেলিভারি চার্জ দিবেন এবং দামাদামি কিছু করা যাবে।
জি জি দাম দর করতে পারবে সীমিত, এবং ডেলিভারি চার্জও আমি দিয়ে দিব, দাম দরেরও অপশান রাখছি আমি, দাম দর করে নিতে পারবে।
ঠিক আছে, ঠিক। মূল কথা হচ্ছে আয়নাল ভাই প্রত্যেকটা ছাগল সীমিত দামে কেনার পরে সীমিত দামে দেওয়ার চেষ্টা করে।
জি জি, এই যে বিটল মেয়ে ভাইয়া।
কথা ঠিক, কথা ঠিক বলছি না ভুল বলছি ভাই? কথা ঠিক বলছি না ভুল বলছি?
জি, এটা অরিজিনাল কথা। আমি সীমিত রেটে বেচার চেষ্টা করি, কারণ আমি লাভ করব কম, আমি সেল দিব বেশি।
এই হলো কথা, সব থেকে সুন্দর কথা। কারণ মানুষ যদি একটু কমে পায় সেক্ষেত্রে আপনার বিক্রি করার সময় লাভজনক, মানে লাভ একটু বেশি হবে, এই তো।
জি জি,
হ্যাঁ, এটার দাম কেমন যাচ্ছেন?
অবশ্যই অবশ্যই। এটা বিটল মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
হুম
একেবারে দেখেন গোলার ঝোল দেখেন, একবারে পুতুলের মতো মেয়ে, দাম সাড়ে তেরো হাজার মাত্র।
হুম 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 সাড়ে তেরো হাজার টাকা এরকম কোয়ালিটি।
একটু দেখা দিচ্ছে তোলাটা, এই যে দেখেন, সেই সুন্দর তোলা ভাই।
হ্যাঁ, ওরে এখনই দেখি ঝুলে আসছে।
<laughs> বাচ্চাটা খুব ভালো বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই, মানে দুধের রাজা বিটল যে হয় এ হচ্ছে তার প্রমাণ।
জি জি। তারপরে যে দুইটা নিয়ে আসলাম, আমি একসাথে নিয়ে আসতেছি, কারণ জি একই মায়ের একই জোড়ার দুইটা বাচ্চাই, এই জন্য আমি একসাথে নিয়ে আসতেছি, দুইটাই খাসি।
একই কালার একই ম্যান নাকি? খাসি দুইটাই? দেখেন যেই ছাগল বাচ্চা দিয়েছে দুইটা একসাথে, তা তো লালে লাল।
জি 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 জি, বাচ্চা দুইটা বাচ্চা দেখেন একই সমান, একই মাপ, একই কোয়ালিটি।
আচ্ছা হুম, আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দুইটা দাম চাচ্ছি একসাথে বত্রিশ হাজার, ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার টাকা পিস। কথা কিছু বলা যাবে?
খুব সীমিত কথা বলা যাবে ভাই।
ঠিক আছে ভাই, ভেঙেও নিতে পারবে তো?
জি, ভাঙ্গেও নিতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে, কারণ অনেকের হয় কি একটা ছাগল লালন পালন করে, তবে যারা একটা ছাগল লালন পালন করেন তাদেরকে আমি পরামর্শ দিব যদি বাজেটে মিলে দুইটা একসাথে পালবেন।
জি জি জি
হ্যাঁ, দুইটা একসাথে পালন করলে খাওয়া দাওয়া ভালো করে এবং এগুলো একটা দেখা দেখে আরেকটা দৌড় ঝাঁপ লাফালাফি সব দিক দিয়ে ভালো হয়।
জি, আনন্দ ফুর্তিতে থাকে এক কথায়,
হ্যাঁ, একটা দেখা দেখে আরেকটা খাবার দাবার বেশি খায়।
খাওয়ার দাওয়ার বেশি খায়।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, বয়স চার মাস, দাম চাচ্ছে এটা উনিশ হাজার টাকা।
হুম, দাম হুম উনিশ হাজার।
জি, দাম দরের অপশন রাখছি খুব সীমিত।
ঠিক আছে। হুম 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 আচ্ছা, এটা কি ছাগল?
এই যে তোতাপুরি মেয়ে,
তোতাপুরি মেয়ে?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি ভাইয়া বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো দাম দরের অপশন রাখছি, তারপরে সীমিত।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এটা তো যাক, সুন্দর কথা।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা ভাই, ছোট হলেও।
এই যে চলে আসছে হরিণের বাচ্চা একটা, হ্যাঁ
জি, এই যে বাচ্চা তো নয় দেখেন, ছোট হলেও রাজা বাবু রাজাই।
<laughs> খাসি,
হ্যাঁ, যেটা ছাগল সেটা ছাগলই, ছোট হোক সোনার দোলা বড় লাগে না।
এই হলো কথা। হ্যাঁ,
এই যে মুখের পার্সেন্টটা দেখেন, এটার বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
আর বয়স কেমন চলে ভাই? সাড়ে তিন মাস। তবে বাচ্চাটা খুব সুন্দর হবে, দেখার মতো হবে। হ্যাঁ, দাম কেমন চাচ্ছে?
এটার এটার বয়স সাড়ে তিন মাস, এটার দাম চাচ্ছি আমি একুশ হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার। ঠিক আছে।
জি, দাম দরের অপশন রাখতেছি খুব সীমিত আমি।
ওই যে পিছে কি দেখা যায়?
হ্যাঁ
হ্যাঁ, এটা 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 কি
জি, এই যে একটা তোতাপুরি খাসি।
খাসির বাচ্চা? এটা বয়স কেমন চলে?
জি, এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আমি একেবারে নতুন বছর উপলক্ষে খুব সীমিত রেট।
আচ্ছা, এটার দাম মানে এটাই কি শেষ না আরও আছে ভাই?
জি, আরও আছে ভাইয়া।
আচ্ছা, কে কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি তেরো হাজার টাকা ভাই, মাত্র।
তেরো হাজার টাকা।
হুম, মাত্র তেরো হাজার।
খাসি না পাঠি বললেন?
তোতাপুরি খাসি, চামড়া টামড়া সব দেখেন একবার রাবার।
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে আরেকটা আসলো,
এই যে কি আসলো ভাই, কাশ্মীরি কাশ্মীরি ভাব দেখা যায়, লোম টোম দেখে না।
মানে ছাগলটা একটু বড় সড়ো, মুখের পাঞ্চ টাঞ্চ সব দেখেন একবারে মনে করেন হাই কোয়ালিটির, মানে দাঁতটা বাইর হওয়া হওয়া ভাব, একটু দেখেন দাঁতটা বাইর হওয়া হওয়া ভাব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি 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 একটু পাটিটা টান দেন দেখি, হালকা করে।
জি, এই যে এই যে দাঁতটা বাইর হয়ে গেছে মোটামুটি।
দেখতে পাইনি এখন, দেখতে পাইনি। এটা নিচে পাটিটা টান দেন দেখি দেখা যায় কিনা দাঁত।
জি জি জি, নিষ্কার বাড়ি টান দিলে দেখা যাবে।
এই যে, হ্যাঁ হালকা।
এই যে এই যে জি হালকা।
আচ্ছা, এই যে লেজ মেজ ইয়ে টিয়ে খুব বড় বড় লোম হবে এগুলো।
জি, তোতাপুরি খাসি ভাইয়া।
হ্যাঁ, কিছু কাশ্মীরি ছাগল দেখা যাচ্ছে এই কোয়ালিটির।
জি জি, এটার বয়স আপনার ছয় মাসের মতো ভাইয়া।
বয়স কেমন চলে ভাই? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা বাচ্চা জি, দাম দর করা যাবে, খুব সীমিত দাম দর করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। একুশ হাজার দামাদামি করা যাবে। আচ্ছা, এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি খাসি ভাইয়া।
বয়স কেমন চলে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র সাড়ে বারো হাজার।
সাড়ে বারো।
জি
ঠিক আছে ভাই, প্রত্যেকটা ছাগলকে যদি বাসায় এসে দেখে দেখে নিতে চায় সম্ভব?
জি, অবশ্যই সম্ভব, এবং ভিডিও কলে দেখতে পারবে।
আচ্ছা, এই যে বিটল পাঠা যেটা বলতেছিলাম
জি, এই যে বিটল নিয়ে আসলাম একবারে পাঁঠা হাই কোয়ালিটি। গত সপ্তাহে আমি বিটল পাঁঠা ছিল দুইটে, দুইটা হাটের প্রতিবেদনে আমার অনেক কাস্টমার, অনেক দর্শক ফোন দিছে আমাকে যে বিটল পাঁঠা দুইটা ওই নেওয়ার জন্য।
সেই জিনিস, হ্যাঁ দুইটা। হুম,
তো আজকে আমি আবার খুব কষ্ট করে একটা পাঁঠাই পাইছি বিটল,
আচ্ছা আচ্ছা, হুম, বিটল মানে ব্যতিক্রম জিনিস।
ব্যতিক্রম, খুব ভালো পাঁঠা ভাই এটা, মানে এক কথায় বলার মতো না।
হ্যাঁ,
এই যে চামড়া দেখেন রাবার।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দামাদামি করা যাবে?
দাম দরের অপশন রাখছি খুব সীমিত অপশন।
ঠিক আছে।
জি
এই যে চলে আসছে আরেকটা, আজকের ভিডিও লাস্ট, লাস্ট ভাই, খাসি মেয়ে।
জি, নিউ অ্যাডাল মেয়ে বাচ্চা, লাস্ট মেয়ে। জি, এটা ডাকে আসছে, প্রথম হিটে আসছে, আবার পনেরো দিন পরে ডাক আসে।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট বলতে? হুম
প্রথম হিট ধরানো হয় না, ধরালে একটা বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরে দিনই আল্লাহর মালিক আল্লাহ, দুইটাও হয় ওটা বলা যায় না, কিন্তু দ্বিতীয় ডাকে ধরলে ছাগলটা ভালো হয়।
হুম, এই হলো কথা। হ্যাঁ,
পনেরো দিনের মধ্যে আবার হিটে আসবে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এর এটার দাম চাচ্ছি আমি মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো।
আচ্ছা ভাই, আপনি অ্যাড্রেসটা বলেন তো।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
আচ্ছা, নাম্বার বলবেন দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাবেন।
আমার number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
Zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
হুম
আর কেউ যদি আমার খামারে এসে ছাগল নিতে চান, যতগুলো ছাগল আমি দাম বলছি প্রত্যেকটা ছাগলে এক হাজার টাকা করে ছাড় একবারে, আরও বেশি ছাড় দিব আমি ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগল।
হুম হুম এক হুম যদি সম্ভব হয় আরও বেশি দেবে, কিন্তু এক হাজার টাকা মাস্ট বি।
হ্যাঁ, এটা মাস্ট বি দিবই।
এবং নিজ দায়িত্বে কীভাবে যাবে সেটাও ঠিক করে দেবেন।
জি, আমি গাড়িতে উঠাই দেবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।